এগুলা কি শুনি গাইস? মুগ্দ নাকি মারা যায়নি?
না, মুগ্ধ মারা গেছে না, তোর মার হাঙ্গা খাইতে গেছে।
মানুষকে মৃত বানিয়ে ক্ষমতায় আসতে পারে।
নরেন্দ্র মোদীর যারা সন্তানে কয় কি রে?
আসিলাম, আমি গুলি খায় মরে গেছি গা।
হায় রে চুতমারানির পুতাইন, একটা মরা মানুষের লইয়া তোরা কত মজা করবি আর। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি কিশোরগঞ্জের ছেলে, কিশোরগঞ্জে থাকি আর গ্রামের ভাষায় কথা বলতে চাই, এত শুদ্ধ ভাষায় কথা বলতে পারবো না।
ভাইরে ভাই, জুলাই শহীদরা কবরের নিচে আর থাকতে পারছে না।
তো আজকে আমি কি নিয়ে কথা কইতাম সেটা টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো এতক্ষণে বুঝাল চুইন। চিন্তা শুনান হেরা তারে, আর চিনবেন কেমনে? আনেরা তো বুকা জাতি। স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে যখন ছাত্ররা আন্দোলন করতে গেছিল, তখন কিন্তু এই মুগ্ধ ভাই আপনাদেরকে পানি পানি বলে চিৎকার করছিল। আর এই মুগ্ধ ভাই ওই দিনে শহীদ হয়। আর আপনারা সেই বালের জাতি নাকি কইতাছেন এই মুগ্ধ ভাই নাকি আবার কবর থেকে উঠতে আইছে। তো এই কথাগুলা কেডা কইতাছে জানেন? নরেন্দ্র মোদীর কিছু জারজ সন্তান আছে, এইটাই কইতাছে, শেখ হাসিনার ভক্ত নরেন্দ্র মোদীর রক্ত। এই কথাটা আমার না, এই কথাটা আমার মুরব্বীরা কইতো। আরেকটা কথা, মুগ্ধ ভাই কইলাম মারা গেছে, তার সম্পূর্ণ প্রমাণই আমার কাছে আছে, তার কবরের পিক পর্যন্ত আমার কাছে আছে। আমি গুগল থেকে নামাইছি, বিশ্বাস না হইলে আপনার ঘরে দেখাইতাছি। এই যে দেখ কানা অন্ধ লিক মারানি সেরাইন, এটা কার কবর, এখানে কার নাম লেখা আছে? তোর যদি বিশ্বাস না হয় তাহলে গুগলে যা চার্জ দিয়ে দেখতে পারস। মুগ্ধ আর তার ভাই, তারা দুই ভাই যমজ, আর তারা দুই ভাই একই রকম দেখতে। বিশ্বাস না হয় এই যে দেখেন। এই পর্যন্তই, যদি ভালো লাগে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন। আর সত্যি কি মুগ্ধ ভাই মারা গেছে না না গেছে এটা আমি কইতে পারবো না, এটা আপনারা কমেন্টে জানায় দিয়ে যান। ধন্যবাদ।